তিন দফা কমানোর পর গত ৫ মার্চ দেশের বাজারে স্বর্ণের দাম বাড়ানোর ঘোষণা দিয়েছিল বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। তবে এর ৩ দিনের মাথায় আবারও স্বর্ণের দাম কমানোর ঘোষণা দিয়েছে সংস্থাটি। সবচেয়ে ভালো মানের বা ২২ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ১,০৩৮ টাকা কমিয়ে নির্ধারণ করা হয়েছে ১,৫০,৮৬২ টাকা। ৮ মার্চ শনিবার বাজুসের মূল্য নির্ধারণ ও মূল্য পর্যবেক্ষণ স্থায়ী কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমানের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। রোববার ৯ মার্চ থেকে এই দাম কার্যকর হবে। নতুন দাম অনুযায়ী ২২ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ১,৫০,৮৬২ টাকা, ২১ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ১,৪৪,০০৪ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ১,২৩,৪২৮ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ১,০১,৬৪১ টাকা। এর আগে গত ২৩শে ফেব্রুয়ারি, ২৭শে ফেব্রুয়ারি ও ১ মার্চ স্বর্ণের দাম কমানো হয়। এরপর ৫ মার্চ আবার স্বর্ণের দাম বাড়ানোর ঘোষণা দেওয়া হয়। এই নিয়ে চলতি বছর ১৩ বার দেশের বাজারে সমন্বয় করা হলো স্বর্ণের দাম, যেখানে দাম বাড়ানো হয়েছে ৯ বার আর কমানো হয়েছে মাত্র ৪ বার।